জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মা, তুমি দুটো করে দাও, পাঁচটা
পাঁচটা করে ধরো, পাঁচটা করে ধরাও,
পাঁচটা ওই দিকটা।
এই তো এটা ধরিনি, দাঁড়াও, এটা জ্বলছে না তো, এটা কেটে
দাও। তুমি লুল্লুর একটা নিয়েছো।
লুল্লু বার একটা মোমবাতি নিয়েছো, হচ্ছে না।
একবার ধরিয়ে দাও বাবা।
মুখগুলো ওই জন্য বললাম আগে মুখগুলো ঠিক করো। এই দেখো, এই দেখো, এগুলো ঠিক করো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
হ্যাঁ, কালকের থেকে পড়ে আছে না, তারপর বৃষ্টি জলে একটা
মা কিছু বলো,
জ্বললে ভালো লাগে।
বলো কিছু।
একশো আট প্রদীপ তো কালকে এত ভক্ত হয়েছিল, সেই জন্য আজকে একশো প্রদীপটা আজকে কেউ ভক্ত নেয় দেখে আজকে জ্বালানো হচ্ছে।
তিন চার পাঁচ ছয়।
প্রচুর ভক্ত হয়েছিল।
আগুনের ভয় ছিল একটা,
এটা আগুনের রিক্সের ভয় ছিল, সেদিন আজকে মায়ের কাছে
জায়গা ছিল, বলো জায়গা ছিল
না না। আর ঠিক মায়ের পুজোটা কি সুন্দর হলো, বৃষ্টি পড়লো আজকে কিছুক্ষণ আগে। সব থেকে বড় জিনিস বৃষ্টি হয়নি।
ওদিকে ঠিক করো রীতা, ঠিক করো,
তাছাড়া দুদিন আগে ঠিক করেছি তো।
যার পাঁচটা হয়ে গেছে সে উঠে পড়ুক।
হ্যাঁ মা উঠে পড়ো, মা এবার ওদের
সবাই
না না, পাঁচটা করে দাও, পাঁচটা করে দাও।
এ মোমবাতি দে রীতা মা, ওই বাবাকে মোমবাতি দে, ওই মোমবাতি দে রীতা মা, ওই বাবাকে মোমবাতি দে।
ও বাবা,
সবাই জ্বালা।
মঙ্গল দীপ
অন্ধকারের
যারা
বিশ্বাস করে না
তাদের
তাদের মার্জনা
করো প্রভু। অন্ধকারের দু চোখ
যারা বিশ্বাস
করে না না
তাদের
মার্জনা করো প্রভু। মঙ্গল দীপ জ্বেলে অন্ধকারের দু চোখ আলোয় করো প্রভু।
রান্না ভাই গানটা ভালো
বিশ্বাস করে না
তাদের মার্জনা করো প্রভু।
যাদের হয়ে গেছে মা, মা হয়ে গেলে ছেড়ে দাও।
বাহ, আপনি জ্বালিয়েছেন?
না, আমি করিনি,
জ্বালেন,
এই তো সুযোগ পাচ্ছি না।
গান না ভালো গান জানে।
হয়ে গেছে। এনার একটু মা, এনাকে একটু বসতে। মার্জনা করো প্রভু, মঙ্গল দীপ জ্বেলে অন্ধকারের জ্যোৎস্না ভালো প্রভু, তারা বিশ্বাস না আসে দের মার্জনা করো প্রভু।
মা গো মা,
দাও বাবা, আমি ধরি, আমি ধরি।
ঠাকুরবাবাকে দেখি একবার।
না, আমাকে দেখাতে হবে না,
ঠাকুরমা তুমি একবার ইয়ে করে নাও,
আমি করবো করবো করবো
একবার ধরাও ধরো
একবার ধরাও।
করবো মা, করবো। ওই সবাই করুক না, আমি করছি,
আর্মি বাবাকে দেখি দাও, আর্মি বাবাকে একবার দিয়ে দিই।
দিয়ে দিন, দিয়ে দিন, অন্য কাউকে দিন, সুযোগ করে বাবাও ধরো এবার।
আর্মি বাবাকে ধরো,
দিয়ে দিন,
আমি দেবো।
দি বাবা তুমি
না
তোমরা
একবার ধরো।
এক্ষুনি হয়ে গেছে।
আরে আমার মা, আমার বাবা আছে তো, বাবা করেছে তো, বাবা
বাবা বাবা বাবা করেছে, করেছে।
একটা একটা করে অন্তত যাদের
তুমি দিয়েছো? হ্যাঁ।
না না, আমি এদিকে আসো, দাঁড়ো।
কি দারুণ দেখতে লাগছে রে।
আপনারা করেছেন? একটা একটা করে করুন। হাওয়ায় হাওয়ায় নিভে যাচ্ছে।
এ এ মা এটা জ্বালায়।
আচ্ছা, যেগুলো নিভে যাচ্ছে না সেগুলো আমি জ্বালিয়ে দিচ্ছি।
ও রান্নামা, আলু আমার আলু, এটা করো।
হ্যাঁ
দেখে দে,
হ্যাঁ হ্যাঁ
আলো আমার
আমি কই
করো।
তোমার কোন গানটা মনে আছে?
মোবাইল ধর,
সেটা ঈশ্বর দিয়ে সেই গানটা করো।
এই নেন।
তুমি অনেক গান জানো।
সব নিভে যাচ্ছে।
না মা, বাবা, মাটা দেখি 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 বাবাকে দেখি দেখি,
কোথাও ও দাও জ্বালা।
এই দেখি, আমি জানি না, ওই মা বাবার জন্য করে দিচ্ছি।
জয় জয় রাম, জয় জয় রাম, জয় জয় রাম, জয় জয় রাম।
হ্যাঁ, অদ্ভুত। আমি দিয়ে দুটো জ্বালিয়েছি।
পাঁচটা জ্বালাতে, পাঁচটা।
আচ্ছা জ্বালাবো, আর তিনি জ্বালাবো।
আমি জ্বালিয়ে
বাবা, মা ধরো, মা ধরো তো।
কটা বাকি আছে আমি জ্বালিয়ে দিচ্ছি।
জয় রাম সেই কৃষ্ণ, জয় রাম সেই কৃষ্ণ, জয় রাম, জয় জয় রাম, জয় জয় রাম, জয় জয় রাম।
জয় জয় রাম। রাম রাজা অযোধ্যাতে, কৃষ্ণ রাজা মথুরাতে। রাম রাজা অযোধ্যাতে, কৃষ্ণ রাজা মথুরাতে। মনে রাজা রাম কৃষ্ণ জপ রাম।
দেখে সরো একটু।
জয় রাম সেই কৃষ্ণ, জয় রাম সেই কৃষ্ণ জপ রাম। জয় জয় রাম, জয় জয় রাম, জয় জয়
আস্তে বোন, মুখে ছাই পড়ছে।
মাকে মায়ের মুখটা।
রাম, জয় জয় রাম। রাম কৃষ্ণ পুজিলে মন মিলবে রে তোর পরম রতন।
মা সব হয়েছে।
হয়ে এবার অবিরত জপন কর। যে রাম সেই কৃষ্ণ, যে রাম সেই কৃষ্ণ জপ রাম। জয় জয় রাম, জয় জয় রাম, জয় জয় রাম, জয় জয় রাম। জয়
জয় কৃষ্ণ কালী মায়ের জয়। সব দেখতে পাচ্ছে, মা আসছে, মা আসছে,
স্টপ করতে বাবা পারছে না, তুমি যাও।
আসছে, দুটো মায় আসছে।
হ্যাঁ, স্টপ করতে হতে পারে।
হুম।